আমাদের অনেক ছেলেরা আছে তারা বলে চ আমাদের গায়ে মহরম হয় নাই লাটিখেলা খেলা হয়নি অন্য গায়ে দেখে আসি আপনাদের লালগুলাই হয় না হয় না কথা বলে কষ্ট ওটাই যে নামাজ নাই রোজা নাই কিন্তু আন্ডার প্যান্ট পরে ড্যান্স করে কি বলছে আবার কেউ কেউ হাত গিলাস চালায় সেদিনে দেখলাম কি বুঝলেন এক জন মুর্शिया গাইছে মুর্शिया আহা হাজরতে বসে নামাজ নাই মসজিদে আজান হচ্ছে আরে আরে ময়দানে বলছে হোসেন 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 আপনারা যে কোন মোলবি যারাই কারবালার ইতিহাস বলছে ইতিহাসটা সাকসেসফুল ইতিহাস নয় যে মোলবি লিখেছে কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার তিপান্ন বৎসর পরে কারবালা বাহান্ন থেকে তিপান্ন বৎসর পরে কিসের ঘটনা কারবালার ঘটনা আচ্ছা আমাদের দেশের কিছু ভণ্ড মলবি বলছে কোরআন কি আন্দার হাজরতে হোসেন শহীদ হো গা এ হদিস কে আন্দর হল্লাহকে রসুল চলে গে ফির হদিস কাহ সে আচ্ছা নবীজি চলে যাওয়ার পরে আর হাদিস থাকবে কথা বলেন না কেন নবীজি যেগুলো করেছেন বলেছেন সেগুলো হাদিস নবীজি চলে গেছেন হাদিস শেষ কিন্তু বলছেন না হাদিসে আছে বড় কষ্টের বিষয় ইসলামে এটা একটা বড় দুর্ঘটনা আল্লাহ নবীর জলিল কাদার সাহাবি শহীদ হয়ে গেছেন কারবালার প্রান্তরে বিলিত এটা একটা দুর্ঘটনা আর ঘটনাটা ঘটেছে মহরম মাসে কিন্তু এটার মানে এটা নয় ড্যান্স করে দক্ষ পালন পৃথিবীর মুসলিম ছাড়া যতগুলো জাতি আছে সব জাতিকে জিজ্ঞেস করো তোমার উপরে থূপ ফেলাবে যে লোক মারা গেলে আমরা ড্যান্স করি বাম মরে গেলে বলছে আমার বাপের নামে কুলখানি করতে হবে তোমার বাপের নামে কোরআন খানি তোমার বাপের নামে মিলাদ আর আল্লাহ নবীন নওয়াজে শহীদ হয়েছে বলছে আন্ডার প্যান পরে ড্যান্স করতে হবে আন্ডার প্যান আমি যদি মিথ্যা বলে থাকি আমি স্টেজ আছে আমার ড্রাইভারকে জিজ্ঞেস করে আসুন এই গাড়িটাও ছিল না আমার এই গত বৎসরে মেদিনীপুর চন্দ্রকোনা টাউন থেকে জলসা করে আসছিলাম কিসের দিনে মহরমের দিনে রাতের বেলায় হাই রোডের ওপরে এন এইচ টু এর ওপরে দিল্লি রোডের ওপরে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে তেলিপুকুরের কাছে আগুন ধরে গেছে রোড জ্যাম আমি বললাম টাউনের ভেতর দিয়ে ঢুকাও নবাব হাটে উঠব ঢুকিয়েছে আমার চোখ লেগে গেছে সঙ্গে সঙ্গে কি করেছে জানি ড্রাইভার করজেন গেট দিয়ে ঢুকিয়েছে যেমনি করজেন গেট দিয়ে ঢুকিয়েছে খানিকক্ষণ পরেই দেখছে ড্যান্স চলছে আমাকে উঠুচ্ছে ভাই অবস্থা দেখো আমি দেখলাম মুসলমান মেয়েরা মদ খেয়ে করছে কলমা না এগিয়ে গেলাম আমি গাড়ি এগিয়ে নিয়ে চলো এগিয়ে যখন নিয়ে আসা হলো তখন দেখলাম একটা মাতাল দেখতে পেয়ে যাবে ভেতরে লাইট জ্বালা ইয়াসিন হুজুরের গাড়ি পার মা একদম তাল হয়ে আছে কি কোন রকম ধরে ধরে আমার গাড়ি পার করালো আর আমি আল্লাহর কাছে দোয়া চাইলাম আল্লাহ তুমি এই যুবক যুবতীদিকে হিদায়াত দাও এগুলো কোনো অমুসলিম ঘরের নয় মুসলমান করেছে আপনি দেখুন এই রমজানুল মুবারকের মাসে আমাদের দেশে হিন্দু ভাইরা নাম নবমীর উৎসব পালন করেছে বহু জায়গা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে মুসলমানরা অভিযোগ করেছে আমাদের মসজিদের সামনে দিয়ে বাজনা বাজিয়ে গেছে হিন্দু ভাইরা ওটার নাম অপরাধ ওটার লেগে থানায় অভিযোগ করেছো ওটা অপরাধ করে ফেলেছে আর আমি দেখিয়ে ঈদের দিনে মুসলিম পাড়াগলো মসজিদের পাশে হারাম খোররা ডিজে বক্স বাজিয়েছে ওটা দোষের নাই ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স ঈদ উপলক্ষে ফাংশন ঈদ উপলক্ষে ড্যান্স হাঙ্গামা এটা জায়েজ আছে আর একটা হিন্দু ভাই নিজের ধর্ম পালন করে তোমার মসজিদের সামনে দিয়ে পেরিয়ে গেলে অপরাধ নিজের বিবেকটাকে ঠিক করো নিজের মধ্যে পরিবর্তন নিয়ে এসো আল্লাহ আমাদের সকলকে পরিবর্তন করুক আমিন আপনাদেরকে শেষ কথা বলি তিনটে কথার ওপরে আমল করবেন কটা বললাম তিনটে তিনটে কথার ওপরে আমল করলে যুবকরা শোনো যুবতীরা শোনো

পৃথিবীর মানুষকে বলো আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদের মাল দিয়েছি শুনে নাও থেকে প্রথমে তোমরা কাছের গরীবের খেয়াল লাগবে ওয়ালিাতা মাসাকিন তারপরে তোমরা দেখবে তোমার কাছের এতিমার মিসকিন তোমার এলাকাতে কে আছে আবনাস সাবিলি ওয়ালা তুবাদদির তাবদিরো তারপরে দেখবে তোমাদের কাছে মুসাফির কে আসছে এই তিনজনের সঙ্গে যারা ভালো ব্যবহার করবে এদের যারা খেয়াল লাগবে আল্লাহ তাদের মালেতে বরকত দেবেন ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাস শায়াতিন ওয়া কানা শায়তানু লিরাব্বিহি কাফুরা হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলে দাও আর যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই যারা অপব্যয়কারী আল্লাহ তাদের মালকে কেড়ে নেয় আমার ভাইয়েরা আমার মায়েরা বোনেরা অপব্যয় কাকে বলে শোনো ইসলাম বিরোধী কাজে টাকা খরচ করা ইসলাম বিরোধী কাজ করা গান বাজনায় টাকা খরচ করা মদেতে গাঁজাতে লটারিতে টাকা খরচ করা গান বাজনায় মজ মস্তিতে ইসলাম বিরোধী যে কোনো কাজেতে নিজের পয়সাকে মালকে খরচ করা এটা হচ্ছে শয়তানের কাজ আমার আল্লাহ রব্বুল আলমিন বললেন ইন্ন শৈতানা ইন্দাল মুবাদ্দিরী না কান ওই খোআ যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই আমার ভাইয়ের আমার মায়েরা কোন কান খুলে শুনেলেন আপনার পয়সা যদি সব জায়গায়ই ব্যয় হয় পৃথিবীর মধ্যে দুটো জায়গা সব থেকে সুন্দর একটা হচ্ছে আল্লাহর ভারমাসী আর একটা হচ্ছে ওই জায়গা যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আলোচনা হয় যে জায়গায় বসে আছে এই জায়গায় কোরআন হাদিস নবীজি সাল্লাম আল্লাহর আদর্শে আদর্শের কথা আলোচনা হলো আমার মুসলমান ভাই আমি প্রথমেই বলেছি মসজিদ আল্লাহর ঘর কারোর ব্যক্তিগত ঘর নয় এই ঘরে মসজিদে মাদ্রাসায় ইলমের পেছনে দিনের পেছনে যাদের টাকা খরচ হবে তারা ভাগ্যবান যাদের জাকাত খরচ হয়েছে জাকাত দেয় না তারা জাকাতের মাল খাচ্ছে যত বড়ই ধনী হোক যাদের ওষর আছে আর ওষর না তারা ওষরের মাল খাচ্ছে আল্লাহ যেদিকে মাল দিয়েছে আল্লাহ রাস্তায় খরচ করে না তারা কৃপণতার কারণে কেমতের দিনে তাদের মাল তাদের জন্য কাল হয়ে দাঁড়াবে ওই জন্য কোরআনে অপর জায়গায় আছে ওই লুল্লি কুল্লি হুমা জাতির লোমাসা আল্লা দি জামা আমা লাউ আদা

আল্লাহ বিচুন্ন করে দেয় আমার মুসলমান তিরিশটা পাড়া পাঁচশো টাকা করে তিরিশ জন ভাই কে কে আছেন তাড়াতাড়ি উঠে আসুন পাঁচশো টাকা করে আমি আসি মুসাফির মানুষ আমি আপনাদেরকে দোয়া দিয়ে যাব আমি ফজরে দোয়া করবো আপনাদের জন্য মাত্র পাঁচশো টাকা করে তিরিশ জন কে কে আছে আল্লাহর বান্দা পাঁচশো টাকা করে বলেছে আমি দোয়া দিয়ে যাব জাজাক আল্লাহ আলহামদুলিল্লাহ মাসাদ একজন হয়েছে আমি তিরিশ জন চেয়েছি আমার মুসলমান ভাই জাকির হাদিসে আছে গচ্ছিত সম্পদ জাজাক আল্লাহ আল্লাহ আপনার দানকে কবুল করুন মাসা আল্লাহ তিনজন হয়েছে ভাই একটু তাড়াতাড়ি উঠে আসি একটু ফটফট করে দেই মাত্র পাঁচশো করে বলেছি মরণের পরে বুঝতে পারবেন সম্পদ মাশাল আল্লাহ আল্লাহ আপনার দানকে কবুল করুক হায়াতে বরকত খালি কান্দবে আর বলবে যে আমরা যদি আরো কিছু দান করতাম আমার জন্যে মঙ্গল হতো মাশাল আল্লাহ কবুল করুক আল্লাহ আপনার জানে মালে ইজ্জতে বরকত দে মাশাল আল্লাহ কারবারে বরকত দে আমার ভাই একটু তাড়াতাড়ি উঠে আস একটা প্রশ্ন আছে কি ভাঙড়ের এম এ নওসাদ সিদ্দিকীর ব্যাপারে যে রেপ কেস আজ অপবাদ দিয়েছে এর ব্যাপারে আপনা আপনি কি বলবেন আর কে আছেন ভাই একটু তাড়াতাড়ি আসি জাজাক আল্লাহ আল্লাহ আপনাদের দানকে কবুল করুন আমি তিরিশটা চেয়েছি যা কা লাউটে আসেন মাশ দেখুন একটা কথা বলি আমি রাজনৈতিক ভাবে কেউ কি চিনি না পার্সোনাল ভাবে আমি নওসা সিদ্দিকিকে চিনি ওনার এলাকায় গেছি ওনার গ্রামে গেছি ওনার আশেপাশে সব জলসা করেছি ওনার এলাকায় তবে একটা কথা বলি আমার মুসলমান ভাই আপনার আমি প্রমাণ দিয়ে যাচ্ছি মিডিয়াওয়ালারা নৌসাদের গ্রামে গেইছিল নৌসাদ সিদ্দিকীর গ্রামের মানুষ বলেছে ছোট থেকে মানুষ হয়েছে ভদ্র ছেলে ভালো ছেলে রাজনৈতিকভাবে আমি চিনি না আমি রাজনৈতিক বক্তা নয় আর রাজনীতিকে আমি পছন্দ করি না ওই সম্পর্ক বলতেও চাই না দ্বিতীয় নম্বর যে মেয়েটা মুর্শিদাবাদে ডোমকোলে বাড়ি তার গ্রামেও গেছিল রিপোর্টাররা তারা বলেছে তাদের গ্রামের বেশিরভাগ লোক মেয়েটাকে নোংরা বলেছে এরপরে আল্লাহ জানে এর ভেতরের খবর কি যদি হয়ে থাকে কোর্ট বিচার করবে আর মিথ্যা অপবাদ দিলে আল্লাহও বিচার করবে কোর্টও বিচার করবে ওই মেয়েটা কারণ নামে মিথ্যা অপবাদ দিতে নেই মনে দেখুন তো কটা হলো 30টা হইছে মিথ্যা অপবাদ কারুর নামে দিতে নেই আপনাদিকেও বলে যায় আমার মায়েরা যারা আছেন তাদেরকে বলি ইউসুফ নবীর ওপরে মিথ্যা অপবাদ দেয়া হয়েছিল আপনারা জানেন না জানেন না কোরআনে আছে ঘটনা মিথ্যা অপবাদ কেরা দিয়েছিল একজন নারী মিথ্যা অপবাদ দিয়েছে ওই জন্য কোরআনে আছে মেয়েদের চক্রান্ত খুব খারাপ চক্রান্ত ছটা লাগবে আর ভাই ছটা মাত্র লাগবে চব্বিশটা হয়েছে আর ছজন ভাই কে কে আছেন তাইলে তিরিশটা হয়ে যাবে আমি তিরিশ পারা কোরআন তিরিশটা চেয়েছি আল্লাহর ঘরের জন্য আকচ্ছিত সম্পদ কেয়ামতের দিনে মানুষ খালি কাঁদবে আল্লাহর নবী সাহাবিরা নিজেদের জান মালের কোরবানি দিয়েছে আর আমি বলে যাচ্ছি আল্লাহর কসম এই যে দান করছেন এর এক একটা পাই টু পাই বদলা কেয়ামতের দিন আল্লাহ আপনার দিকে দিবে একটাও যাই যাবে না আপনি এক একটা বদলা পাবেন ওই জন্য আমার ভাই আর ছজন ভাই কে কে আছেন আল্লাহর বান্দা একটু তাড়াতাড়ি উঠে আসুন ছজন ভাই আর ছটা হলেই হয়ে যাবে ইনশাল আর ছজন কে কে আছেন আল্লাহ মাল দিয়েছে দিয়েছেন আবাদ দেন পরকালের জন্য দেন সন্তানের জন্য দেন নিজের স্ত্রীর জন্য দেন আমার ভাই আমি যেটা বলছিলাম অপবাদ কেউ কারোর নামে দিবেন না মায়ের দিকে বলছি মিথ্যা অপবাদ দিবেন না যে কেউ কি ফাঁসায় কেউ কি ফাঁসিয়ে দেবো এতে আমি মজা পাবো কিংবা লাভ হবে আমার হিংসা করে ফাঁসাবো যে খাল কাটে সে নিজের জন্য খাল কাটে এটা মাথায় গেছে দুজন হয়েছে মাশাল তিনজন হয়ে গেছে আর তিনজন ভাই কে কে আছেন একটু তাড়াতাড়ি আসি ইনশাল্লাহ আর তিনজন ভাই একটু তাড়াতাড়ি আসি ইনশাল্লাহ তিনজন ভাই আর কে কে আছেন আল্লাহর বন্দা যদি না থাকে কোন ভাই হাত তুলে দেন যে আপনি দেড় হাজার টাকা তিনটে পাঁচশো টাকা মানে দেড় হাজার পরে দিয়ে দিবেন কে আছেন আল্লাহর হাত তুলে ইনশাল দেখি আল্লাহর নবী সাহাবিরা নবীজি খালি এলান করেছেন মক্কা নগরীতে আল্লাহর রাস্তায় কে কি দান করবে বলো আল্লাহ নবী সাহাবিরা নিজেদের জান মালকে করেননি আমার মুসলমান ভাই আপনাকে জান দিতে হবে খালি আপনাকে মাল খরচ করতে হবে আল্লাহর ঘরের জন্য আর মাত্র জন আল্লাহর বান্দা কে আছে দুজন পাঁচশো করে দিনই হয়ে যাবে ইনশাল দুজন হয়ে যাবে চারজন হয়েছে পাঁচ আর ছয় আর দুটো ভাই কে কে আছেন ইনশাল্লাহ দেখি আর দুজন আল্লাহর বান্দা কে কে আছেন মাসাল্লাহ হয়ে গেছে সকালে দিবেন দেখুন আমি খুবই দুঃখিত ব্যথিত কিসে জানেন তো যে আমি মাদ্রাসার ক্লাস এখান থেকে প্রায় সাড়ে চার ঘন্টা সময় লাগবে আমার বাড়ি যেতে মাসাল্লাহ জাল্লা তো আমি সময় আপনার দিকে দিতে পারলাম না হায়াত বাকি তো মোলাকাত বাকি আমাকে নটাই চাপাবেন তিন ঘন্টা বলে বারোটা বাজিয়ে দেবো ইনশাল্লাহ যত আগে চাপাবেন তো আজকে আমি এখানে ইতি টানবো আর কত হয়ে গেছে